আরজিকর কাণ্ডে পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে যেন বিতর্ক পিছুই ছাড়ছে না, তাকে নিয়ে বিতর্কের ঝড় চলছে। এই আবহে এবার সন্দীপ ঘোষের আরো এক কীর্তি সামনে এসেছে। সেই কীর্তির সঙ্গে আবার যোগ রয়েছে উত্তর 24 পরগনার সদর শহর বারাসাতের। একসময় এখানেই সপরিবারে থাকতেন সন্দীপ। তখন সদ্য মা হওয়া নিজের স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন তিনি। এমনই চাঞ্চল্যকর অভিযোগ শোনা গিয়েছে এলাকাবাসীদের তরফ থেকে। আরজিকরের নির্মম হত্যাকাণ্ডের পর জানিয়ে রীতিমতন এলাকার মানুষজন মুখ খুলছেন। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে শারীরিক নির্যাতন করে খুনের ঘটনার পর থেকেই আমজনতার কাছে এক প্রকার ভিলেন হয়ে উঠেছেন সন্দীপ ঘোষ। খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। কার্যত এই নিয়ে হাইকোর্টের ভৎসনার মুখে পড়তে হয়েছে সন্দীপ বাবুকে। শুধু হাইকোর্ট কেন, পদে থাকাকালীন তার দুর্নীতি নিয়ে চর্চা চলছে সমস্ত মহলে। এই সমস্ত কিছু ছাপিয়ে এখন নিজের সদ্য মা হওয়া স্ত্রীর পেটে লাথি মারার ঘটনা যেন সন্দীপকে ভিলেন বানিয়ে তুলেছে তারই প্রতিবেশীদের কাছে। আরজিকরের ঘটনা সামনে আসতেই সন্দীপের দুর্ব্যবহার নিয়ে মুখ খুলতে শুরু করেছেন স্থানীয়রা। সূত্র বলছে যে 2008-9 সেই সময় বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে কর্তব্যরত ছিলেন সন্দীপ। সেই সময় বারাসাতের রথতলা মোড় সংলগ্ন হৃদয়পুরের মল্লিক বাগানে একটি বাড়ি কিনেছিলেন তিনি। সেখানেই সপরিবারে থাকতেন। বাড়ির নিচেই ছিল তার চেম্বার। চেম্বারের বাইরে অবশ্য নেম প্লেটে লেখা ছিল ডক্টর এস ঘোষ। এই নামেই সন্দীপ তখন পরিচিত ছিলেন প্রতিবেশীদের কাছে। বছর ছয়েক সেই বাড়িতেই ছিলেন তিনি। 10 বছর আগে অবশ্য বারাসাতের বাড়িটি বিক্রি করে সেখান থেকে তিনি চলে যান। বারাসাতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হলেও তার নেতিবাচক মনোভাব, দুর্ব্যবহার, নিজের পরিবারের সঙ্গে অশালীন ব্যবহার, মারধরের কুকীর্তি এখন ঘুরে ফিরে আসছে প্রতিবেশীদের মুখে মুখে। তবে তাদের কাছে যতটা না সন্দীপ একজন চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন, তার থেকে অনেক বেশি পরিচিত ছিলেন সদ্য প্রসব হওয়া স্ত্রীর পেটে লাথি মেরে। বারাসাতে থাকাকালীন চিকিৎসক হিসেবে কেমন ছিলেন সন্দীপ? এর উত্তর খুঁজতে গিয়েই প্রতিবেশীদের মুখেই শোনা গেল অর্থোপেডিক চিকিৎসক সন্দীপ ঘোষের বিভিন্ন কুকীর্তির কথা। প্রতিবেশীদের সঙ্গে সন্দীপের মোটেই সদ্ভাব ছিল না। চেম্বারে আসা রোগীদের সঙ্গেও তিনি ভালো ব্যবহার করতেন না বলেই অভিযোগ। তার কাছে কোনো রোগী চিকিৎসার জন্য এলে নির্দিষ্ট টাকার ফিস তো ছিলই, সঙ্গে রিপোর্ট দেখানোর সময় তাকে আবার নতুন করে ফিস দিতে হতো বলেই অভিযোগ করছেন প্রতিবেশীদের একাংশ।
এই বিষয়ে মিহির চক্রবর্তী নামে এক স্থানীয় বাসিন্দা বলছেন যে 14 দিনের শিশু সন্তানকে নিয়ে চিকিৎসকের স্ত্রী যখন বারাসাতের বাড়িতে ফেরেন তখন তার স্ত্রীর পেটে লাথি মারেন সন্দীপ। এরপর তাকে ঘরে আটকেও রাখা হয়। সেই ঘটনার কথা জানতে পেরেই আমরা সেখানে গিয়েছিলাম। প্রথমে তো আমাদেরকে ঘরে ঢুকতেই দিচ্ছিল না সন্দীপের মা এবং সন্দীপ। পরে এক প্রকার জোর করেই ঘরে ঢুকি, ওর স্ত্রীকে উদ্ধার করি। তিনি আরো বলছেন যে সদ্যজাত শিশুকে কোলে নিয়ে সেই সময় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন সন্দীপের স্ত্রী। তখন শিশুর গায়ে কোনো জামাও ছিল না। স্ত্রী তিনি একটা নাইটি পরেই বেরিয়ে গিয়েছিলেন। কি বলছেন তিনি শোনাবো।
সেই সময় তখন আমাদের পার্টি ক্ষমতায়, সেই সময় আমাদের জোনাল পার্টি থেকে খবর আসলো যে ওখানে একজন ভদ্রমহিলা, বিবাহিত মহিলা, তার 13-14 দিনের বাচ্চা, সেই অবস্থায় তার হাজবেন্ড মিস্টার এস ঘোষ, সে নাকি লাথি মেরেছে। লাথি মেরে ভদ্রমহিলার যে অপারেশনের ওই জায়গাটা চিড়ে টিড়ে গেছিল, তো ভদ্রমহিলাকে বেরোতে দিচ্ছে না। তখন আমরা এসে পাড়ার ছেলেপুলে নিয়ে এসে ভদ্রমহিলাকে বার করলাম এবং ভদ্রমহিলা কোনো কাপড় চোপড় নিতে পারেনি, শুধু নাইটি পরে বেরিয়ে এসছে। সন্দীপ ঘোষ, সম্ভবত তিনিই সন্দীপ ঘোষ, এখন যা বুঝছি ডক্টর সন্দীপ ঘোষ, এবং তার যে মা আরো ভয়ানক। এমনকি ওই 14 দিনের বাচ্চাটার গায়ে কোনো কাপড় নেই, একটা ন্যাকড়াও নেই, কোনো রকম একটা ন্যাকড়া জোগাড় করে জড়িয়ে টড়িয়ে দিয়ে সে টোটো করে না অটো করে চলে গেল বাড়িতে। এবং তার পরবর্তীকালে সন্দীপ ঘোষ সে আর এখানে থাকে না, সে বাড়ি বিক্রি করে দিয়েছে, এখন অন্য লোক থাকেন। এখন এইসব হওয়াতে বুঝতে পারছি। তারপরে এটা কনফার্ম হওয়ার জন্য আমরা লোকাল যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের সাথে কথা বলি, তারা বলে ইয়াস, সেই হচ্ছে doctor Sandip Ghosh, orthopaedic surgeon. এখন পাড়ার ছেলেপুলেদের সাথে কথা বললাম যে বলছে মিহির কাকু এ সাংঘাতিক ডাক্তার। একবার ডাক্তারখানায় গেলাম, ভিজিট দিলাম, ডাক্তার বললো এক্স রে করে আনুন, এবার এক্স রে নিয়ে যখন আবার আসছি আবার ভিজিট দিতে হবে, এইসব ব্যাপার স্যাপার আর কি। এবং ভালো লোক ছিলেন না, এটা জান এই বিষয়।
প্রতিবেশী দুলাল চন্দ্র দাস কি বলছেন শোনাবো।
করার তো কিছু নেই, বর্ন ক্রিমিনাল। তার কারণ আমরা যবে থেকে আমরা শুনেছি এস ঘোষ, এস ঘোষ নামেই পরিচিত। এখন ওই মুখ দেখে বুঝলাম যে ওই নাম টাম দেখছি সন্দীপ ঘোষ, ঠিক আছে। এখন এর তো স্বভাব চরিত্র খুব একটা ভালো ছিল না। এর আমরা যেটা শুনি যে ও তৃতীয় বিয়ে করে এখানে যখন আসলো, তখন এই বউটা যখন বাচ্চা হয়ে বাড়ি আসলো, তারপরে তার সাথে অত্যাচার শুরু করলো।
বাচ্চাটার প্রায় 13-14 দিন বয়স। সেই সময় ওই মহিলা ডাক্তার, উনিও ডাক্তার, এনআরএস এর সম্ভবত ডাক্তার, ওনার পেটে লাথি মারে এবং সেলাই ফেটে যায়। ওই অবস্থায় আমরা যখন ওই মহিলার, ডাক্তার মহিলার বাড়ির লোকের মারফত আমরা খবর পেলাম যে ওনাকে আটকে রেখেছে, ওনাকে কোনো রকমে আমাদের একটু বের করে দিতে পারলে ভালো হয়। তা আমরা পাড়া প্রতিবেশী পার্টির লোকজন নিয়ে আমরা সবাই গেছি ওনার বাড়িতে। ওনার ডাক্তারের মায়ের তো বিচ্ছিরি ব্যবহার, সে কেন ঢুকেছেন কেন ঢুকেছেন মানে কৈফিয়ত দিতে দিতে শেষ। তারপরে আমরা ওনাকে, ওই মহিলাকে কোনো রকম ভাবে বের করলাম। ওনার ওই মহিলাকে একটা জামা পর্যন্ত দিল না, একটা ওই হাউস কোট জড়িয়ে কোনো রকম ভাবে বেরিয়ে গেল। বাচ্চাটার জামা কাপড় শুকনো করতে দেওয়া রয়েছে ঘরের ভিতরেই, সেখান থেকে একটা জামা নিতে গেল, তার মা, ডাক্তারের মা নিতে দিল না। সেই বাচ্চাটাকে কোনো রকমে একটা ন্যাকড়া জড়িয়ে একটা অটোতে করে সেই মহিলা তার বাপের বাড়িতে চলে গেলেন।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, আরজিকর কাণ্ডে ইতিমধ্যে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে। আন্দোলনকারীরা পথে নেমেছেন এবং গতকালকে আমরা দেখছিলাম যে এই আরজিকর মেডিকেল কলেজে বেশ কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে। কিন্তু এই আরজিকর মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে তিনি ছুটিতে রয়েছেন। কিন্তু এরপরে এই আরজিকর কাণ্ড সামনে আসার পর থেকে কিন্তু একের পর এক কুকীর্তির ঘটনা সামনে আসে এই সন্দীপ ঘোষের। আমরা যেটা জানতে পেরেছি যে 2008-9 সালে তিনি এই বারাসাতের, উত্তর 24 পরগনা জেলার বারাসাতের একটি বেসরকারি নার্সিংহোমে কর্মরত ছিলেন এবং সেই সময় বারাসাতের পাশে হৃদয়পুরের একটি বাড়ি কিনেছিলেন এবং সেই বাড়িতেই তিনি থাকতেন এবং সেই বাড়ির তলায় তিনি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।